একঘিয়েমী আটা কিংবা ময়দার পরোটা খেতে খেতে বোর হয়ে গেলে আপনারা এরকম sujirparota বানিয়ে খেতে পারেন। এই পরোটাগুলো খেতে এত সুন্দর খেতে লাগে, এতই নরম তুলতুলে হয় যে কেউ অনায়াসে ৮টে পরোটা খেয়ে নিতে পারে। নমস্কার বন্ধুরা, Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। আজ বানাবো sujirparota। sujirparota বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম প্যাকেটের একটি সুজির প্যাকেট নিয়েছি, আর নিয়েছি একটা আমুল স্প্রের প্যাকেট আর 50 গ্রাম ময়দা। এখানে 200 গ্রাম সুজির জন্য আমি 50 গ্রাম ময়দা, এই পরিমাপটা সঠিক রাখতে হবে। এবার একটা বাটি নিয়ে তাতে সুজিটা পুরো ঢেলে নিয়েছি। দেখুন সুজিটা যতটা পরিমাণ আছে ঠিক ওই পরিমাণ মতো আপনাকে এক বাটি দুধ আর এক বাটি জল কিংবা দু বাটি দুধ দু বাটি জলও ব্যবহার করতে পারেন। এবার কড়াই গরম করে তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এবার এখানে সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে ঘড়ি ধরে 1 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। অল্প আঁচে, তাপ একদম বেশি দেবেন না, সুজি লাল হয়ে যাবে। একদম অল্প আঁচে সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। ঘড়ি ধরে 1 মিনিট ভেজে নেবেন। দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে আর ঘিটা ভালোভাবে মিশে গেছে, একদম সুজি ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই সময় আমি ওই যে পরিমাণ মতো বলেছিলাম দুধ আর জলটা ঢেলে দেব। যতটা সুজি নিয়েছিলাম সেই পরিমাণ মাপেই জল আর দুধটা অ্যাড করছি। দিয়ে এটাকে এবার ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। সুজি খুব চটপট জল টেনে নেয়। একটু ভালো করে খুন্তি দিয়ে মেশালেই দেখবেন সুজি চটপট জল টানতে শুরু করেছে। এখানে দুধটা ব্যবহার করছি, সুজির পরোটা আরও নরম হবে। সুজি এমনি নরম, তো দুধটা দিলে আরও নরম হবে আর খেতেও সুস্বাদু লাগবে। দেখুন সুজি কতটা জল টেনে নিয়েছে একটু সময়ের মধ্যে। এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে দেখবেন জল চটপট টেনে নেবে। এখানে আঁচটাকে রাখবেন মিডিয়ামে। দেখুন সুজি অনেকটাই জল টেনে নিয়েছে। এই অবস্থায় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে লবণটা সুজির সঙ্গে মিশিয়ে নেব। এবার সুজিটা ডো তৈরি করার জন্য রেডি হয়েছে কিনা হাতে করে দেখে নিলাম। সুজিটা একদম চেটে যাচ্ছে না, মানে তৈরি হয়ে গেছে। এবার সুজিটাকে ঢেলে 1 মিনিট একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর গরম অবস্থাতেই ওই যে ময়দার পরিমাপটা বলেছিলাম, ওই ময়দা দিয়ে একটু একটু করে সুজিটাকে এইভাবে মেখে নিতে হবে। দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে ময়দা দেবেন আর মাখতে থাকবেন। একটু গরম হয়, কিন্তু গরম অবস্থাতেই আপনাদেরকে মাখতে হবে। দেখুন আমি সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি একটা। এবার এতে এক চামচ সাদা তেল কিংবা এক চামচ ঘি দিয়ে একটু মাখিয়ে নেব ডোটার চারপাশে। দিয়ে একটু ঢেকে দেব, 5 সেকেন্ড মতো ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কতটা সফট হয়ে গেছে আরও। এবার এটা থেকে লেচি কেটে নেব।
রুটির সাইজে লেচি একটু রুটির সাইজের থেকে একটু মোটা লেচিগুলো কেটে নিয়েছি। আর দেখুন লেচিগুলো গোল গোল করে নিয়ে ওপরে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, এতে করে একটা লেচি অন্যটার গায়ে একদম লেগে যাবে না। এবার ময়দা দিয়ে বেলতে হবে। এখানে বেলার একটা টেকনিক রয়েছে, খুব অল্পভাবে চাপ দেবেন আস্তে আস্তে, আর একটু ময়দা বেশি দিয়ে বেলবেন, দেখবেন ঠিক এইভাবে রুটির মতো সুন্দর বেলা হয়ে যাবে, একটুও চিটে যাবে না। দেখুন কত সুন্দরভাবে বেলা হচ্ছে। ঠিক এইভাবে একটু ময়দাটা বেশি দেবেন আর হালকাভাবে চাপ দেবেন, তাহলে সুন্দরভাবে বেলা হয়ে যাবে। দেখুন আমি এরকমভাবে বেলে নিয়েছি, খুব একটু মোটার থেকে একটু পাতলা, মানে একদম মোটা নয় আবার একদম পাতলাও নয়। দিয়ে এবার রুটিটাকে ভেজে নিতে হবে, পরোটাটাকে ভেজে নিতে হবে। এবার খুন্তি দিয়ে হালকা হালকা করে একটু করে চাপ দেবেন, দেখবেন চারপাশের সাইডটা দেখুন কত সুন্দর ফুলতে শুরু করেছে এভাবে। আর এখানে যখন রুটি পরোটাটা ভাজবেন তখন আঁচটাকে একদম লোতে রাখবেন, দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজবেন। দেখুন ফুলতেও শুরু করেছে। এই অবস্থায় আমি এবার তেলটা দিয়ে পরোটাটা ভেজে নেব। আপনারা চাইলে এরকমও রেখে খেতে পারেন বা তেল দিয়ে পরোটা বানিয়েও খেতে পারেন। দেখুন তেল দেওয়ার সঙ্গে সঙ্গে পরোটাটা আরও কতটা ফুলেছে। পরোটাগুলো এইভাবে ভেজে নেব। আর দ্বিতীয় পরোটা ভাজার সময় তাওয়াটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, দিয়ে দ্বিতীয় পরোটা ভাজতে শুরু করবেন। আমি সমস্ত পরোটাগুলো ওইভাবে ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো কতটা সফট হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন হাতের সঙ্গে হাতে কিভাবে মুঠো হয়ে যাচ্ছে পরোটাগুলো। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকে এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। অন্যদিন অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।